আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন 2024 সালে নতুন কারিকুলামে শিক্ষার্থীদের যে মূল্যায়ন সেটি আর হচ্ছে না এবং ডিসেম্বরে পরীক্ষা নেওয়ার ঘোষণা ইতিমধ্যে দেওয়া হয়েছে। তাই 2024 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন কিভাবে হবে এবং কি কি থাকবে তাই নিয়ে আমার আজকের এই ভিডিও। বার্ষিক পরীক্ষার প্রশ্নে থাকবে সৃজনশীল ও জ্ঞান নির্ভর প্রশ্নে উদ্দীপক সহ ও উদ্দীপক ছাড়া দুই ধরনের প্রশ্নে থাকার সম্ভাবনা রয়েছে। তবে হুবহু মুখস্থ নির্ভর নয়, আবার কাঠামোগত সৃজনশীল হুবহু নয়। এই জাতীয় যে মুখস্থ নির্ভরতা থাকবে না এবং হুবহু কাঠামোগত প্রশ্নও থাকবে না। প্রশ্ন হবে 2023 এবং 24 সালের NCTB প্রদত্ত নতুন কারিকুলামের বই আলোকে। প্রশ্নের ধরন বা কোয়ালিটি হবে জ্ঞান নির্ভর ও সৃজনশীল, অর্থাৎ মিশ্রণ, জ্ঞান নির্ভর এবং সৃজনশীলের মিশ্র পদ্ধতি থাকবে। প্রশ্ন হবে এমসিকিউ, যেটাকে আমরা মাল্টিপল চয়েস কোশ্চেন বলে থাকি। ছোট ছোট প্রশ্ন থাকতে পারে, কিছু বড় প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে, ব্যাখ্যামূলক লেখা, ছোট ছোট নোট থাকতে পারে, একটি বিষয়ের পর্যালোচনা, যেমন বিষয়টি কতটুকু ভালো লেগেছে, কেন ভালো লেগেছে, বিষয়ের উপস্থাপনা এবং বাস্তব জীবনে ওই বিষয়টির ব্যবহার ইত্যাদি, এই টাইপের প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। আর খুব শীঘ্রই প্রতিটি বিষয়ের প্রশ্নপত্রের মডেল বা নমুনা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে NCTB থেকে সরবরাহ করা হবে। প্রতিটি বিষয় যতটুকু পড়ানো সম্ভব হয় আপ টু নভেম্বর বা 15 পর্যন্ত, এটা হচ্ছে টার্গেট। তার উপর প্রতিষ্ঠান কর্তৃক NCTB দেওয়া মডেল বা নমুনার উপর ভিত্তি করে প্রশ্নপত্র তৈরি করতে পারবে। তবে NCTB বার্ষিক পরীক্ষার সিলেবাসও দিতে পারে, সিলেবাস নাও দিলে যতটুকু পড়া সম্ভব ওইটুকুর ভিতরে প্রশ্ন করা। তাই NCTB প্রদত্ত নতুন কারিকুলামে যে পাঠ্য বইগুলো সেগুলো ভালো করে বুঝে বুঝে পড়া, কিছু গুরুত্বপূর্ণ পাঠের নোট রাখা, পাঠের উপর অনুভূতি প্রকাশের যে ঘরগুলো আছে সেগুলো সুন্দর করে পূরণ করা, বইয়ে প্রদত্ত ছকগুলো সুন্দর করে করার জন্য শিক্ষার্থীদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল, যাতে করে তারা ডিসেম্বর অনুষ্ঠিত পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।